নমস্কার বন্ধুরা, jobs expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। ক্যালকাটা ইউনিভার্সিটিতে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যের যে কোনো জেলা থেকেই চাকরির জন্যই এখানে আবেদন করতে পারবেন। ইমেলের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Advertisement of the post of junior research fellow JRF, department of biochemistry, university of কলকাতার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে যে পোস্টটিতে প্রার্থীদের নিয়োগ করা হবে সেটি হলো জুনিয়র রিসার্চ ফেলো পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আগ্রহী যোগ্য প্রার্থীদের যে কোনো প্রতিষ্ঠান থেকেই এমটেক বায়োলজি কমপ্লিট করে থাকতে হবে। এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে চাকরির জন্যই। এখানে বয়স বলা হয়েছে 28 বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন এবং এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে 31,000 টাকা করে বেতন এখানে দেওয়া হবে। তারপর আসি এখানে নিয়োগ প্রক্রিয়া কি রয়েছে। এখানে চাকরির প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি যোগ্যতা প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের নির্বাচিত করা হবে। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনে ইমেলের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করে নিতে হবে। এই নোটিশটির সঙ্গে পেয়ে যাবেন, নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে PDF ফরম্যাটে ইমেলের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিতে হবে। ইমেলটি হলো ssbioc@caluniv.ac.in। এই ইমেলের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিতে হবে 9/8/2024 এই তারিখের মধ্যে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।